হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি খুব সুন্দর একটা recipe নিয়ে তোমাদের সামনে, লাউ পাতায় ইলিশ মাছের পাতুরি। এই recipe টা খেতে তো ভীষণই সুস্বাদু। তার জন্য দেখো এখানে আমি দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো রূপনারায়ণ নদী থেকে ধরা টাটকা ইলিশ মাছ। আমি একটা চামচের সাহায্যে ইলিশ মাছের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, চলে যেও না, তাহলে কিন্তু মিস করে যাবে। এই recipe টা খুবই ইন্টারেস্টিং recipe, দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মাছের এক পিঠের আঁশ ছাড়ানো হয়ে গেছে, অপর পিঠের আঁশগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি একইভাবে। এই ইলিশ মাছটা কোলাঘাটের যে রূপনারায়ণ নদী সেখান থেকে টাটকা ধরা হয়েছে, ধরে সেখানেই বিক্রি করা হচ্ছিল, সেখান থেকেই এই মাছটা কেনা হয়েছে। আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে মাছের। এবারে একটু আমি ধুয়ে নিচ্ছি মাছগুলো, তারপরে আমি কাটবো। মাছটা ধোয়া হয়ে গেছে, এবারে আমি কেটে নিচ্ছি। ইলিশ মাছ খেতে তো আমরা প্রত্যেকেই ভীষণই ভালোবাসি, আর এইভাবে লাউ পাতায় ইলিশ মাছের পাতুরির টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। একবার তোমরা করে দেখবে। দেখো মাছটা কাটছি, প্রথমে মাথাটা কেটে নিয়ে আমি মাথার যে কানকোগুলো সেগুলো কিন্তু ফেলে দেব। কানকোগুলোতে অনেক ময়লা থাকে, ফেলে দিচ্ছি। এবারে আমি মাছটাকে রিং রিং করে টুকরো করে কেটে নেব। দেখো মাছটার মধ্যে ডিম হয়ে গেছে। এইভাবে একটা প্রমাণ সাইজের আমি টুকরো করে নিচ্ছি। দুটো মাছই আমি একইভাবে কেটে নেব। নদীতে ধরা মাছের টেস্টটা কিন্তু একটু মিষ্টি হবে। দেখো দুটো মাছই কিন্তু আমি কেটে নিচ্ছি।
ইলিশ মাছ অনেকভাবেই রান্না করা যায়, এক একজন এক এক রকম রান্না করে। দেখো আজকে নতুন করে লাউ পাতা দিয়ে করে দেখাচ্ছি তোমাদেরকে, এটার কিন্তু অন্যরকম টেস্ট হবে। মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি অল্প করে ধুয়ে নিয়েছি মাছগুলো, আর মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি একটা বড় চামচের এক চামচ হলুদ সর্ষে নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি সেই চামচেরই দু চামচ পোস্ত। পোস্ত আর সর্ষেটা আমি বেটে নেব। আর এইদিকে আমি দেখো লাউ পাতা নিয়ে নিয়েছি, একদম কচি লাউ পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাছগুলো থেকে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, এতে আমি নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দেব। এদিকে দেখো যে আমি সর্ষে পোস্ত আর সাথে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম এতে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ হাফ চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে আমি দেড় চামচ দিলাম। সর্ষার তেল তিন চামচ দিয়ে দিলাম। সর্ষার তেলটা একটু বেশি পরিমাণে দিলেই টেস্টটা খুব ভালো হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেব। প্রতিটা মাছেই এরকম মশলা মাখিয়ে নিচ্ছি। দেখো এবারে যে লাউ পাতাগুলো আমি ধুয়ে রেখেছি সেই পাতাগুলো নিয়ে নিলাম, একটা করে পাতা, তার মধ্যে এক পিস করে মাছ দিলাম, তার মধ্যে অল্প মশলা দিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে পাতাটাকে আমি মুড়ে নেব। সুন্দর করে মুড়ে নিলাম। এবার সুতো দিয়ে আমি পাতাটাকে বেঁধে দেব। আবারও আরেক পিস মাছ নিয়ে নিলাম। একইভাবে লাউ পাতায় দিয়ে সাজিয়ে কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি মুড়ে, আমি রিলের সুতোই নিয়ে নিয়েছি, সেই সুতো দিয়েই পেঁচিয়ে আমি বেঁধে নিচ্ছি।
এই লাউ পাতায় মোড়া ইলিশ মাছের পাতুরি খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কচি কচি লাউ পাতার যে ভাপে হবে সেদ্ধ, তার যে লাউ পাতার একটা স্বাদও এর মধ্যে কিন্তু চলে আসে। এইভাবেই আমি প্রতিটা পিসগুলো কিন্তু এইভাবে একইভাবে আমি পাতায় মুড়ে মশলা দিয়ে বেঁধে নেব। একসঙ্গেই সবগুলো আমি একবারে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি সবগুলোই বেঁধে একদম রেডি করে নেব। হয়ে গেছে, দেখো এবারে আমি মুড়ে নিচ্ছি সুতো দিয়ে পেঁচিয়ে। এই ইলিশ মাছের পাতুরি করতে কিন্তু খুব সহজেই করা যায়, খুব বেশি খাটনি নেই এতে, আর তাড়াতাড়িও হয়ে যায়, আর খেতে তো ভীষণ ভালো লাগেই। ইলিশ মাছ সব রকমভাবে করলেই কিন্তু খেতে ভালো লাগে। রেডি হয়ে গেছে সবগুলো। এবারে আমি গ্যাসে একটা কড়াতে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। কড়াইয়ের উপরে থালাটা দিয়ে আমি এই বেঁধে রাখা লাউ পাতায় বেঁধে রাখা ইলিশ মাছের টুকরোগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে আমি দশ মিনিট ভাপিয়ে নিলাম। দশ মিনিট পর ঢাকনা খুললাম, একদম কিন্তু হয়ে গেছে। এবারে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এক চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাবার পর এই ভাপানো ইলিশ মাছের পাতুরিগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে দু থেকে তিন মিনিটের মতন আমি ভেজে নেব। কেননা লাউ পাতার গন্ধটা অনেকেই যদি পছন্দ না করে তাহলে একটু ভেজে নিলে তাহলে কিন্তু আর গন্ধটা থাকবে না। এটা কিন্তু না ভাজলেও কিন্তু এইভাবে ভাপে খাওয়া যায়, তবু একটু ভেজে দেখিয়ে দিলাম তোমাদের দেখাবার জন্য যে দুরকম করেই কিন্তু করা যায়। উল্টে পাল্টে নিচ্ছি, হয়ে গেছে। বেশিক্ষণ নয়, দু থেকে তিন মিনিট একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে ইলিশ মাছের পাতুরি। একদম গরম ভাতের সাথে এই রকম ইলিশ মাছের পাতুরি খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এগুলো গরম, তবু তোমাদেরকে খুলে একটু দেখিয়ে দিচ্ছি। সুতোগুলো হালকা করে খুলে তারপরে পাতাটা থেকে আস্তে করে খুলে নিতে হবে। দেখো কি সুন্দর হয়েছে, লঙ্কাটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। লাউ পাতায় মোড়া ইলিশ মাছের পাতুরি, জিভে জল আসছে কি না বলো? ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন হয়েছে।